এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি পুটুর নামে পুজো দিতে, কারণ ওর জন্মদিন ছিল সেই জন্য। তো দেখো আমরা বারুইপুর লোকালে উঠে গেছি। তো বারুইপুর লোকাল থেকে আমরা এখন বালিগঞ্জ স্টেশনে চলে এসেছি। তো ফার্স্টেই আমরা মিষ্টি কিনে নিচ্ছি ঠাকুরের জন্য, কারণ পূজা দিতে হবে ওই জন্য। তো সকালে আমরা কিছু টিফিন করে বেরোইনি, তার এখানে ধোকলা আর কচুরি তরকারি নিয়ে নিলাম। আমি দেখো ধোকলা খাচ্ছি আর পুটুকে খাওয়াচ্ছি বিস্কুট। এবার দেখো প্রণবানন্দজির মূর্তির কাছে আমরা চলে এসেছি। আমরা যাচ্ছি ভারত সেবাশ্রম সংঘে পুটুর নামে পুজো দেবো বলে। তো দেখো এখন আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। আগে কত আসতাম ছোটোবেলায়। এই দেখো এটা হচ্ছে পিসি সরকারের বাড়ি, যে জাদুকর বিখ্যাত তোমরা জানো ম্যাজিকের জন্য, তার বাড়ি।
এখানে একটা
এই বাবার মন্দির ছিল, আর এটা ভারত সেবাশ্রম সংঘের গেট। দেখো আমরা এখন মেন মন্দিরে চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘের মধ্যে। তো আমি একটু প্রণাম করে ঢুকে গেলাম মন্দিরের মধ্যে। দেখো কত বড় বিল্ডিং, প্রায় ছতলা বিল্ডিং। দেখো এখানে হনুমানজিরও মন্দির আছে, দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর। তোমরাও চাইলে চলে আসতে পারো এখানে, ভগবানের কাছে আসতে কার না ভালো লাগে বলো। তো দেখো এখন আমরা ওপরের দিকে চলে যাচ্ছি, মানে মেন মন্দিরে যেখানে পূজা হবে প্রণবানন্দজি, সেখানে আমরা চলে যাচ্ছি।
বঞ্চিত ভক্তি ধরে গুরুদেব দয়া করো।
এখানে দেখো আরতি শুরু হয়ে গেছে, স্বামীজি আরতি করে নিচ্ছেন। দেখো প্রণাম করার জন্য কত ভিড়। প্রণবানন্দজিকে তোমরাও একটু দর্শন করে নাও, আর তোমরাও প্রণাম করে নাও। এই দেখো এখানে আবার ফ্রুটি জুস দিচ্ছিল, তো আমি মাদেরকে দিয়ে দিচ্ছিলাম, ওকে দিয়ে দিলাম একটু। তো দেখো নিচে এখন খেতে বসার জন্য কত লাইন পড়ে গেছে, তোমরা দেখো শুধু কত মানুষ খেতে বসেছে এখানে। তো আমরাও নিচে বসে খেতে চলে গেলাম। তো দেখো পুটু ওর বাবার কোলে, এখন এদিকে মারা খেতে বসে গিয়েছে। তো দেখো কত মানুষ প্রসাদ পাবে বলে অপেক্ষায় আছে। তো পুটু এখন আমার কোলে আছে। পরে দেখো এখানে পুষ্পান্ন দিয়ে দিয়েছে, আমি একটু পুষ্পান্ন প্রণাম করে খেয়ে নিলাম। তারপর দেখো সাদা গরম ভাত পড়ে গেছে, তারপর দিয়েছে দুধ শুক্তো, ওটা খুব ভালো টেস্ট হয়েছিল। তো দেখো এখানে ছোলার ডালও দিয়ে দিয়েছিল, তারপর দিয়েছে পনিরের তরকারি আর আমের চাটনি, তারপরে পাঁপড় ভাজা দিয়ে দিয়েছে। আসলে এইসব খাবারের কোনো তুলনাই হয় না, কারণ ভগবানের প্রসাদ। তারপর দেখো আমাদেরকে দিয়েছে পরমান্ন, আর দিয়েছে একটা করে রসগোল্লা। তো দেখো আমি এখন ওপরে চলে এসেছি স্বামীজির সাথে দেখা করার জন্য। তো আমি মাথায় ফুলটা লাগিয়েছি ভগবানের কাছ থেকে নিয়ে, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমরা বাড়ি চলে যাব, তাই পুরোনো মন্দিরে একটু ঘুরে এলাম। টাটা, আবার আসবো অন্য ভিডিও নিয়ে। কেমন লাগলো জানিও।